এইখানে আমার প্রেম ছিল, ছিল নীরবতার সবটুকু ভালোবাসা, ছিল দুজনার পাশাপাশি বসে থাকা স্মৃতিময় এই প্রান্তরে। তুমিহীন কেবলই আমি দাঁড়িয়ে আজও তোমার প্রতীক্ষায় প্রহর গুনি। পাখি ডাকে, ফুল ফুটে, শুধু আসো না তুমি। এই কুড়ে ঘর, এই জমিন, এই মেঠো পথে তোমার পদচারণা আজও আমাকে স্মৃতিকাতরতায় ডেকে নিয়ে যায়। এই বুঝি তুমি এলে, এই বুঝি তুমি ডাকো, এই বুঝি তুমি হাত ধরে বলো, ওগো চলো ঘুরে আসি। এই খেয়াঘাটে, এই নদী বেয়ে চলা কেমন যেন তোমায় আমার কাছাকাছি নিয়ে আসে। স্মৃতিপটে কেবলই তোমারই ছবি ভাসে, কেবলই তোমাকে নিয়ে ভাবনায় জেগে উঠে আমি। সবই ঠিক আগের মতোই আসে আমার স্বপ্নে, আমার পথ চলায়, শুধু আসো না যে তুমি। এই পথের প্রান্তরে, এই গাছতলায় বসে বসে তোমায় নিয়ে কত কবিতা, কত কুনছুটি সব মনে পড়ে। শুধু তুমিই আসো না, সবই ভাসে মনের আঙিনায়। ছায়াপথে তোমাকে নিয়ে আজও রোজ কত কাহিনী জমা হয়। এই ভাবনায় কেবলই তোমার ছায়ায় ভেসে বেড়াই, কবে আসবে আমার এই আঙিনায়? এই ঘরখানি তুমি ছাড়া শূন্য, তুমি ছাড়া বিরান ভূমি, কবে আসবে তুমি?